প্রতিষ্ঠানগুলো তৃণমূল সরকার আসার পরে ভেঙে তসমস্থ করে দিয়েছে অভিভাবক প্রতিনিধিদের নির্বাচনে আমরা অংশগ্রহণ করেছি এ অংশগ্রহণ করার সময়তেও নমিনেশন যাতে তুলে নেয় অনেক ভয় দিয়ে দেখিয়েছে তারপরেও আমাদের আইসিবি পক্ষ থেকে যারা কন্টেস্ট হয়েছে তারা সাহস সাহসিকতা দেখিয়ে তারা রেখেছেন আমরা আজকে এই না ক্যাম্পেইনে এসেছিলাম আমরা প্রচার করছি মাদ্রাসার শিক্ষা পরিবর্তন শিক্ষার পরিকাঠামো আমল পরিবর্তন করব কারণ এই মাদ্রাসায় অনেক অভিযোগ আছে হোস্টেলে নাকি বারো তেরো জন থাকে পঞ্চাশ ষাট জনকে দেখিয়ে তা অবৈধভাবে টাকা লুটা হচ্ছে এবং এই মাদ্রাসার অনেক সম্পত্তি আছে সেইগুলো অবৈধভাবে ব্যবহার হচ্ছে যেগুলো শিক্ষা প্রতিষ্ঠানের স্বার্থে কাজে লাগছে না সেইগুলো উদ্ধার করা মাদ্রাসাকে ফিরিয়ে দেওয়া মাদ্রাসার সম্পত্তি এবং মাদ্রাসার শিক্ষক থেকে শুরু করে ছাত্র থেকে শুরু করে যে বিশৃঙ্খলা একটা আছে সেটা শৃঙ্খলা আবদ্ধ করা এই শিক্ষা প্রতিষ্ঠানকে জানকে ফিরিয়ে নিলাম সেই জন্য আজকে আমাদের এই একটা নির্বাচনী সভা ছিল গতকাল রাতে মুখ্যমন্ত্রী সাংবাদিক বৈঠক করলেন এবং সেখান থেকে জানালেন ডিএমইকে কে অপস্থিত করানো এবং ডিএইচএসকে করানো এ বিষয়ে কী দেখুন একটা কথা বলি সেই কথা আছে না সেই অমুক জল খাই গুলিয়ে খায় ব্যাপারটা সেটা হয়ে গেল অনেক আগে এটা করার দরকার ছিল অনেক আগে থেকে এদের নামে অভিযোগ আছে এটা নতুন অভিযোগ নয় একাধিকবার অভিযোগ দায়ের করা হয়েছে দুর্ভাগ্যের বিষয় জানি না কথাকার কার পার্সেন্টেজ কোন জায়গায় যেয়ে পৌঁছাচ্ছে বা কোনো অন্য কোনো শর্ত আছে নাকি জানি না এদেরকে যেন সে জায়গায় রেখে দিয়েছিল দুর্ভাগ্য আমরা পশ্চিমবাংলায় যে বসবাস করছি আমাদের না শিক্ষা পরিকাঠামো না স্বাস্থ্য পরিকাঠামো সবটাই ধ্বংস করে দিয়েছে এই তৃণমূলের আমলে এখন পরিবর্তন আপনার কি বলে ট্রান্সফার করেছেনভূর্তি নিয়ে এসেছে আমি আশা করব উপর বাসা হবে না এখানে স্বাস্থ্য ব্যবস্থা সম্পূর্ণ নিরপেক্ষতার সাথে চলবে এবং এখানে স্বাস্থ্য পরিষেবা সমস্ত শ্রেণীর মানুষ যাতে কোনোরকম ঘুষ

একটা আলাদা জায়গায় পোস্টিং দিলেন আর এখন যদি ওই যিনি যে এর এডিজি হয়ে গিয়েছেন তাকে যদি ডাকে আর সিপিকে ডাকার মধ্যে অনেক বিস্তর তফাৎ সেই হিসেবে এক দিয়ে দুটো তুমি পাখি মেনে নেবে মানে আপনি কি বলতে চাইছেন সিপিকে ডাকা হতে পারে মানে আমি যতটুকু আপনাদের মানে সরি আপনার মানে সংবাদ মাধ্যম থেকে জানতে পারলাম সূত্র মারফত তারা দেখিয়েছিল যে সিপিকে ডাকতে পারে তবে আমি একটা কথা বলতে পারি এখানে জোর গলায় টালা থানার ওসির একার ক্ষমতা নাই তিনি যে অন্যায়গুলো করছেন ওপরে কোন হেভি হাত আছে সেই হেভি হাতটা কোন স্তরে কিভাবে এসে পৌঁছেছে টালা থানার ওসিকে জিজ্ঞাসাবাদ করলে নিশ্চিতভাবে অনেক বলতে পারবেন হয়তো টালা থানা ওসিকে কোনো ডিসি বলেছিলেন বা এসি বলেছিলেন এবার ডিসি আর এসি কোনো বড় সাহেবের অর্ডারের জন্য হয়েছিল বাট কোন বড় সাহেব আবার কোথাকার অর্ডার পেয়েছেন সেটা স্টেপ বাই স্টেপ যদি সিবিআই সঠিকভাবে এগিয়ে যায় কোনো পলিটিক্যাল মোটিভেটেড না হয়ে যায় যদি নিরপেক্ষতার সাথে সিবিআই মামলাটা তদন্ত করে তাহলে বেরিয়ে আসবে আচ্ছা আর জিকর সুপ্রিম কোর্ট থেকে বড়ো কথা হচ্ছে টালাখানার ওসিদ ফোন কল নিলে তো অনেক কিছু হয়ে যাবে তার লিস্ট কী আছে না আছে সেগুলো তার লোকেশানই তো বুঝে যাবে আর জিকর কাণ্ডের ঘটনায় সুপ্রিম কোর্টের নির্দেশ হাসপাতালের নিরাপত্তাকে সুনিশ্চিত করতে হবে জুনিয়ার সিনিয়র ডাক্তারদের সঙ্গে কথা বলে সুনিশ্চিত করতে হবে বায়োমেট্রিক পদ্ধতি বসাতে হবে এবং আরও বেশি সিসিটিভির চাদরে মুড়ে ফেলতে হবে যে কোনো মেডিকেল কলেজে দেখুন সিসিটিভিটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে দেখুন যাদের আমি করবো এই ধরনের কোনো প্রবণতা থাকলে সিসিটিভি থাকলে একটা ভয় পেয়ে যাবে কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমাদের রাজ্যে আপনারা জানেন অভয়া কাণ্ডের পরে কেন্দ্র সরকার একটা ফান্ড দেয় যেটা প্রতিটা রাজ্যে দেয় সেই ফান্ডের থেকে বিশেষ করে আলো আর সিসিটিভি তারা তাতে অ্যারেঞ্জমেন্ট করে কিন্তু আমাদের রাজ্যের যে ফান্ড এসে যায় তার ফিফটি পার্সেন্ট খরচ করতে পারেনি দপ্তর এই প্রসঙ্গটা এই বিষয়টা আমি বিধানসভার মধ্যেও উত্থাপন করেছিলাম তো আজকে যদি সিসিটিভি পর্যাপ্ত পরিমাণে দেয় আলোর যদি ব্যবস্থা থাকে শুধু হসপিটালগুলো নিরাপদে থাকবে না সারা বাংলার মানুষ নিরাপদে থাকবে পঞ্চায়েত নির্বাচনের সময় আমরা একটা স্লোগান তুলেছিলাম যে পঞ্চায়েত আমাদেরকে মানুষজন গিফট করবে অর্থাৎ আমাদের